ওই ওই পোলায় বলছে আব্বা আমার বাঁচাও, ফোন দিয়ে ওই রোমান হাওলাদার ও বলছে আব্বা বাঁচাও। আর ও সামনে আমার আমার খালেদা কয় শামসু রুবিনা কয় কি আন কি আরবি তোর পোলা বাঁচে তেলে আন বাড়ি নিকে দে। আচ্ছা সতেরো লাখ ওই শান্তি শেখের নামে, না শান্তি শেখের নামে, এক নম্বর শান্তি শেখের নামে যা বাড়ি নিকে দিছি। হ্যাঁ এরপর খালেদা হলো দালাল, আর মা হলো ওই টাকা অগহুমকে টাকা পয়সা গুনকে দিছে আধা কিলো, হ্যাঁ আধা কিলো দূরে। ওই খালেদার বা হ্যাঁ শান্তি শেখ হে আমার কাছে তোর পোলার স্পন্সর বিষয় দিবি, পয়লা আমি বারো লাখ টাকা দিই, তারপর আমার পোলারে পাসপোর্ট আর বারো লাখ টাকা দিয়ে রওনা দিচ্ছে। তোর পোলারে এম্বাসি করাতে টাকা, এম্বাসি করার নাম নিয়ে আমার পোলার এক পনেরো কুড়ি দিন পর ফোন দিয়ে কয় কি আমার পোলা আব্বা আমার বাঁচাও, আমার বাইরে এই যে সেই বাড়ি উজা হলো তার কাছে। হ্যাঁ আমার নিজের টেকতে না পারি টাকা দাবি করছে, আমি টাকা দিতে পারি নি, এসে আমার নিজের বসত বাড়ির দলিল দিয়ে দিচ্ছি নিককে সতেরো লাখ বাইশ হাজার টাকা দাম দর গেছে। আর আগে দিছি বারো লাখ, আর এখন বাড়ি দিছি নিজের বসত বাড়ি সতেরো লাখ বাইশ হাজার টাকা। এই দলিল কাগজপত্র কেস মামলা হয়ে পাই দিছি রায় মাদারপুর থানায়, আর চার দিনের দিন আবার জজ সাহেব জামিন দিয়ে দিছে। এই মামলার আমি বিচার চাই, আমি কোনো বিচার পাই না।
আর আমাদের আমাদের
এখন আমার খরাতে বানাই হলো, তখন আমি দাঁড়া দাঁড়ে খাই, এই ভ্যান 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 ভুন চালাই বাঁচি।
আমাদের হুমকি দামকি দেয়, আমাদের মারবে ধরবে,
এখন আমার মায়ের হুমকি টুমকি দেয়, আমি বাড়িতে থাই না, গ্রামে পলাই বলে থাই। কয় তুই মামলা উঠে না তোর কপালে দুর্গতি আছে কয়। আর আলো কুষ্টি হলো শক্তিশালী লোক, আর আমরা শক্তিশালী, আমরা অত পারতেছি না অত।
টাকা পয়সা দালাল, টাকা পয়সা
আপনারা আইনের সহযোগিতা করেন, আমার একটু বাঁচান।
খালেদা
স্পন্সারের কথা বলে আমার পোলার বিষয়ে পাসপোর্ট জমা নিছে, পাসপোর্ট জমা নেওয়ার পর বারো লাখ টাকা জমা দিছি। এম্বাসি করানোর পর পোলা পনেরো কুড়ি দিন পর উনি পোলা লিবিয়া মাফিয়ার দর বেশ খেলাইছে। ব্যাপার পর এরপর আমি কয় কাকা টাকা দাও, আমি কেছি আমি টাকা পাবো কোথায়? কয় তা তোমার বসত বাড়ি নিক্ষে দাও আমরা সারাই। আসে আমার বসত ভিড়া বাড়ি নিক্ষে দিতে বাধ্য হয়েছি। আপনি রাজৈর থানা মন্দারকান্দি খোঁজ নামেন, আমার বাড়ির দলিল ফোন এই যে আমার মাজা আছে, আপনারা দেখলেও পারেন। আমার দুই ছেলে এক মেয়ে, মায়ের ছেলে ছেলে ছেলেটা আজকে দুই বছর ধরে গর্ভ। এখন এই বাড়িতে আছে, এখন আমার কাছে কেস উড়া নাহলে তোর নামাই দিম বাড়ির তোর। আমি কই কেস উড়াম, আমার তো পোলা আর খবর কথা পোলা আন গেদে এই কইছে। এই আজ ফোন দিয়েছে অন্য মানুষ যে তোর পোলা আইতে আছে, আমি কই তোমার পোলা হাত আন গেদে এই কইছে স্যার। এখন আমি আর আমার বিচার চাই, আমার এই মামলা দিয়ে আমি ফল পাই নাই, তিন দিনের দিন বাইরে গেছে জামিনে। কয় তুই আমার কিছু করতালি না, আমার কয় কিছু করতালি না, এ কয় হ্যাঁ আসে আমি ধরে গিয়ে জেলেও দিছি, জামিন দিয়ে দিছে মাদার হতেন, তাহার ক্ষমতা বাইরে গেছে। কয় আমার কিছু করতালি না, কিছু করতালি না, এ কয়। বাংলাদেশ সরকারের দ্বারা আমার এই বাড়ি আর টাকা পয়সা আমার এই ফেরত চাই বাংলাদেশ সরকারের দ্বারা। আমার এই এলাম আপনাদের কামনা আমাদের।
সাত আট দিন খেজুর খেয়ে আমি বসেছিলাম। তারপরে পুলিশের মাধ্যমে আমাদের পুলিশে ধরে নিয়ে যায়। ধরানোর পরে আমাদের জেলে রাখে। জেলে রেখে এক জেল থেকে আর এক জেলে ট্রান্সফার করে। ট্রান্সফার করতে করতে আপনার যে আলজেরিয়া যে ইয়া আপনার সাফারা যত অধিবাসী ধরে আর কি রাখা হয় একটা জেলে, এই অধিবাসী ওখানে আমাদেরকে চার থেকে পাঁচ মাস রাখে। রাখার পরে এই ওটা সিটির নাম হলো Oran, Oran central jail, Oran central, হ্যাঁ
ওহরান সেন্ট্রাল জেল।
হ্যাঁ সেন্ট্রাল জেল। ওখানে
বাবা বলছিলেন আহ, উনি কোনো এজেন্সির কথা জানেন না, কোনো কিছু জানেন না, আপনি জানেন। সেই এজেন্সির নাম কি, কার মাধ্যমে গিয়েছিলেন?
এজেন্সি বলতে আমি জানি না, আমার দালালে যে সে তো এই ঢাকা তার আছে লোক আছে, তার মাধ্যমে কন্ট্যাক্ট করা হয়, তারপর ভিসা বার করা হয়, সে আমাদেরকে এভাবে আর কি পাঠায় দালালে তো।
মানে কোনো কোনো এজেন্সির নাম জানেন না?
না, এজেন্সির নাম আমি তো ভাই জানি না, মানে সে কার মাধ্যমে পাঠায় সে তো আমাদের কাছে বলে না সব কথা। এটা যার যার একটা সিক্রেট ব্যাপার। আপনাকে যে পাঠাবে সে তার লোকের মাধ্যমে মনে করেন আপনার ভিসা পাসপোর্ট সব কিছু ইয়া করবো রেডি।
এই যে সিক্রেট ব্যাপারে গিয়ে গেলেন এবং যাওয়ার পরে এখনকার পরিণতি কেমন হলো?
হ্যাঁ না, এটা মানে কি ওরা বিষয়টা যখন এবার করে, যখন আপনার ফ্লাইট ফেলাইবো তখন আপনাকে ঢাকা নিয়ে আসবে। ঢাকা নিয়ে এসে এখানে রাখবো, রাইখা যখন সময় হবে তখন তারা এয়ারপোর্ট আইনা ভিতরে ঢুকাইয়া অগো কন্ট্যাক্ট আছে,
আগে কি টিকিট টিকিট এগুলি দেয় না?
কি কিছুই দেবে না ওরা।
পাসপোর্ট টিকিট?
আপনাকে করবে কি, আপনাকে এয়ারপোর্টে আনবে, ওরা সব কিছু হাতে করে লই আইবো, লোক থাকবে হাতে, ভিতরে আইয়া মনে করেন কন্ট্যাক্ট থাকে, এয়ারপোর্ট এয়ারপোর্ট কন্ট্যাক্ট থাকে, কন্ট্যাক্ট করিয়া ওরা ভিতরে ঢুকাই দেবে, চলে যাব।
সর্বশেষ কি বলতে চান?
আমার একটাই দাবি, আমার আমার বাড়ি ঘর ফেরত চাই। আমার টাকা টুকা অনেক গেছে, আমার টাকার ফেরত চাই। আর আমার চিকিৎসা খুব জরুরি, আমার আর্থিক অবস্থা অনেক খারাপ, আমার চিকিৎসার জন্য আর কি টাকা পয়সা দরকার।
পাঁচ মাস পরে যে আপনার ছেলে আলজেরিয়া জেলে আছে। এই আলজেরিয়া এই খোঁজ পাইয়া মোটামুটি আমি ওনার কাছে যাই, আমার ছেলে আনকে দাও, কয় আমি তোর ছেলে আনকে দেবো। পরে আমি মামলা দিছি, আমারে কয় মামলা দিয়ে কি করবি, তোকে টাকা দিয়ে তোর সাথে বুঝবো। এই মামলায় চার মাস মামলার বয়স চলে, মামলা ডিবিতে তদন্ত দিয়েছে, ডিবি সঠিক তদন্ত আমারে আজ পর্যন্ত করে দেয় না। এই এই অজুহাত ওই অজুহাত, আমরা সরকারি কাজে ব্যস্ত আছি, অমুক আছি তমুক আছি, আমরা ন্যায় নীতি কোনো বিচার পাই না। আজকে আমি সর্বশেষ সারা হয়ে গেছে, তিরিশ লক্ষ টাকা দিছি, আমরা বিচারও পাই না, টাকা পয়সাও ফেরত পাই না। ছেলে আজকে আমি পাওয়ায় পাইছি, আমি ব্র্যাক ব্যাংকের এসে, কিন্তু আমি এই দালালের বিচার চাই আর আমাদের এই ফেরত চাই, নইলে স্যার আমাদের কোনো উপায় নাই, আমার পার নিচে কোনো মাটি নেই, বাড়িঘর সারা হয়ে যেতে হবে।
যত লোনে টাকা পয়সা না, আমরা বাড়িতে থাকতে পারবো না। আপনার নাম? আমার নাম জাকির ফকির। এখানে আমি ব্র্যাকের ব্র্যাক অফিসে দরখাস্ত করছি, পররাষ্ট্র মন্ত্রণালয়ে দরখাস্ত করছি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে দরখাস্ত করছি। করার পরে ব্র্যাক অফিসের যে অফিসার নয়ন সাহেব, সে আমাকে জানাইছে যে আপনার ছেলে চার ছয় মাস পর জানাইছে যে আপনার ছেলে আলজেরিয়া জেলে আছে। এই সংবাদ জানতে পেরে গতকাল রাত্রে আমাকে জানায় নয়ন সাহেব, আপনার ছেলে আসতেছে ভোর পাঁচটা পঁচিশ মিনিটে, আপনি এয়ারপোর্টে আসেন। এই আমি জানতে ভাই। এখন ছেলে ভাইয়া ভালোই লাগছে, কিন্তু আমাকে তো শেষ করে দিয়েছে। তিরিশ লক্ষ টাকা নেছে, স্পন্সর বিষয়ের কথা কইয়া ছেলে আনছে যে এম্বাসি করতে নেই। এই এম্বাসির কথা কইয়া ছেলের থেকে মোবাইল নিয়া ছেলে লিবিয়া পাঠাই দেয়। পাঠাই দিলে আর কি আমি অনেক লোকজন ডাইকে নেই, নিয়ে বলছে আমার ছেলে আইনা দাও, আমি নদী পথে দেবো না ছেলে। বলছে এক সপ্তাহের ভিতর আইনা দেবো। এক সপ্তাহ পরই ছেলে দিয়ে ফোন করাইছে, আব্বা আমাকে যে মার্গে সারি ছুরি উঠে গেলাইছে, আমাকে মার্গে নদীতে ফালাই দেবে, এই টাকা দেন। কার কাছে দিব? খালেদা, শামসু, রবিনার হাতে টাকা দেন। টাকা দিছি, দেওয়ার পরে ছেলে নিখোঁজ। ছয় মাসের ভিতর ছেলের কোনো খোঁজ পাই নেই। পরে আমি আদালতে মামলা দিছি। আদালতের মামলা দিলে আদালতে ডিবির কাছে তদন্ত দেয়। আজ চার মাস যাবৎ এই তদন্তের রিপোর্টটাও ন্যায় বিচারটাও আমরা পাই না। ন্যায় বিচারটাও আমি আজ পর্যন্ত পাই না, এই রিপোর্টটাও ছাড়ে না। তারা পুলিশ প্রশাসন তাদের কথাই কয়, আমাদের কথা কয় না। এইভাবে আমি অনেক ঋণী হয়ে গেছি। কর্মসংস্থা ব্যাংকের থেকে লোন উঠাইছি, কৃষি ব্যাংকের থেকে লোন করছি, গ্রামের সুদে টাকা না গেছি, জমি খাত বেচকে আমি নিঃস্ব হয়ে গেছি। না, তাদের যাওয়া উচিত না এবং এই দালালের কঠোর বিচার হওয়া উচিত, আইনের আশ্রয় আনা উচিত। যারা নেয় তাদের আইনের আশ্রয় আনা উচিত যে এই পথে মানুষ কিভাবে এইগুলা করে।